বাংলাদেশে এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে একটা অপশক্তির কর্তৃক, সে সময়ে রুখে দেওয়া হয়েছিল। পরবর্তীতে দু হাজার এক সালেও একটা অপশক্তি এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব করে। সব সময় বাংলাদেশের মানুষ এই নস এই অপশক্তির এই প্রস্তাবনাকে নস্যাৎ করেছে। আজকে পনেরো পাঁচই আগস্ট দেশের প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে মৌলবাদী শক্তি একটা অপতৎপরতা নিয়ে, মৌলবাদী চেতনা নিয়ে, সাম্প্রদায়িক চেতনা নিয়ে, সাম্প্রদায়িক উস্কানিমূলক ইস্যু নিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব করেছে। আমরা বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী এর তীব্র বিরোধিতা করি, তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই অনুষ্ঠান গতকাল সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। তার পিছনে কারণ হচ্ছে, আপনারা জানেন, গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন জায়গায় উন্নীত হচ্ছে, বাংলাদেশ একটি নতুন যুগে পদার্পণ হচ্ছে। যেই কাজটি করেছে আমাদের বাংলাদেশের বীর ছাত্র জনতা, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সেই আন্দোলনের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল। আমরা লক্ষ্য করছি এই আন্দোলন সংগঠিত হওয়ার পরে, ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে একটি গোষ্ঠীর কোনো কোনো ব্যক্তি আমাদের প্রাণের জাতীয় সঙ্গীত, আমাদের প্রাণের জাতীয় পতাকা, যা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি, তার প্রতি আঘাত হানার চেষ্টা করছে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছে, জাতীয় পতাকা পরিবর্তনের কথা বলছে। আমরা বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী মনে করি এটি আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের যে চেতনা,
তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত, এটার বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র আসুক সেটা মোকাবেলা করা একান্ত কর্তব্য বলে আমি মনে করি। এবং যে কারণে আজকে যে উদীচী কুড়িগ্রামের মাটিতে যে পাঁচ তারিখের পরে যে প্রোগ্রামটা করলো, এটা কুড়িগ্রামের একটা যে স্টাগনেন্ট পজিশন ছিল সেটাকে আজকে ব্রেক করা হলো, এটাকে আমি একটা সফল দিক বলে মনে করি আর কি। আর এই আমাদের মহান মুক্তিযুদ্ধে অর্জিত যে দিকগুলো, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে অর্জনগুলো একে একে ধ্বংস করা হচ্ছে, এটাকে এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং এর বিরুদ্ধে আমরা কথা বলবো।
জাতীয় সঙ্গীত শুধু একটা সঙ্গীত নয়, এটা বাঙালি জাতির আবেগ, বাঙালি জাতির ভালোবাসা। এটা আমাদের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছে। আমি জন্মের পর থেকে জাতীয় সঙ্গীত শুনে বড় হয়েছি। আজকে যে সমাজ যারা জাতীয় সঙ্গীতের পরিবর্তন চায়, তারা আসলেই তাদের মনে বিন্দুমাত্র কোনো সংস্কৃতির প্রতি ভালোবাসা নেই, শিল্পর প্রতি ভালোবাসা নেই, তাদের মধ্যে বিন্দুমাত্র দেশপ্রেম নেই। তাই তারা জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি তাদের তীব্র থেকে তীব্র নিন্দা জানাই।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এইরকম পরিস্থিতিতে এই মুহূর্তে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার স্বাভাবিক হতে যে সময় সময় লাগতেছে, বাংলাদেশে একটা ভাঙচুরপন্থী একটা গোষ্ঠী আছে, যারা আগেও ছিল এখনও আছে। এরা মূলত যেটা চাইছে সেটা হচ্ছে শুধু জাতীয় সঙ্গীত না, বাঙালির যে কোনো জাতীয় পতাকা হোক, বাঙালির এমন একটা সুতো ধরে টান দিতে যেটা দিয়ে বাংলাদেশে আবারও বিশৃঙ্খলা তৈরি করা যায়। আমি মনে করি এর সাথে বাংলাদেশের বর্তমান সরকার কিংবা হচ্ছে কোনো রাজনৈতিক দল এর কোনো সম্পৃক্ততা নাই। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এদেরকে সুচিহ্নিত করে এদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা দরকার। এই ভাঙচুর জাতীয় সঙ্গীত ধরে টান দিছে, কিছুদিন পর জাতীয় পতাকা নিয়ে কথা বলবে, নানান কিছু নিয়ে এরা বিশৃঙ্খলা করতেই থাকবে। এগুলাকে এই মব অবিলম্বে থামানো দরকার। এটা যদি থামানো না যায় তাহলে আমাদের সমূহ বিপদ আছে বাংলাদেশের জন্য।